ঝটপট বানিয়ে নেওয়া যাবে এই হেলদি নাস্তার রেসিপিটা, সেটা সকালে ব্রেকফাস্টে হোক কিংবা রাত্রে ডিনারে হোক কিংবা বাচ্চাদের টিফিনে হোক, যে কোনো সময়ে কিন্তু একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এটা বানানো খুবই সহজ, একদম কম উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দেখুন একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি শুরু করছি। অবশ্য আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই ভিডিওটা দেখার পরে কিন্তু এই রেসিপিটা বানাতে খুবই ইচ্ছে করবে। অবশ্যই কিন্তু ঝটপট রেসিপিটা একবার বানিয়ে দেখুন বাড়িতে, আর আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আমি এখানে একটা রুটি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে, আর এটা সত্যি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। আপনারা অবশ্যই একবার বানালে বুঝতে পারবেন। আর এটা খুব গরম ছিল বলে আমি হাতের মধ্যে বেশিক্ষণ রাখতে পারছিলাম না। তো এইখানে দেখুন আমি নিয়ে নিয়েছি আটা, আর এইখানে আমি দেড় বাটি পরিমাণে আটা নিয়েছি। তো আটার পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নেবেন। তো এইখানে দেখুন আমি নিয়েছি এইখানে লাল সিমলা মির্চি। তো লাল সিমলা মির্চি যেটা, সেটা আমি কি সবুজ সিমলা মির্চি কিনে রেখেছিলাম, সেটাই বাড়িতে পেকে লাল হয়ে গেছে। তো এইখানে দেখুন সবুজ আমি এইখানে সিমলা মির্চি নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গাজর কুচি নিয়েছি। তো এইখানে কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল কম বেশি করে নেবেন। তো এই রেসিপিটা হেলদি কেন বলেছি, এইখানে দেখুন আমি ডিম দুটো নিয়েছি, ডিম দুটো এই আটার মধ্যে দিয়ে দেব। তো আপনারা যদি ডিম না দিয়ে বানাতে চান সেটাও কিন্তু বানাতে পারবেন। তো এইখানে ডিমটা দিয়েছি বলে আরও একটু হেলদি হয়ে গেছে, আর তার মধ্যে কাঁচা সবজি আছে সেগুলো দিলে আরও টেস্টি হয়ে যাবে। তো চলুন ঝটপট করে ডিমগুলো আগে ভেঙে নিচ্ছি। একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিমগুলো খুব ভালো করে এই আটার সঙ্গে মিশিয়ে নেব। তো এইখানে ডিমের মধ্যে অল্প অল্প করে জল দেব, জল দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। তো এইখানে খুব বেশি জল দিয়ে একবারে গোলানো যাবে না, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। একবারে অনেকটা জল দিয়ে দিলে তাহলে পরিমাণটা বোঝা যাবে না। অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা লিকুইড ব্যাটার বানিয়ে নেবেন। তো এইখানে দেখুন আমি সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, আর হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। তো এখন এবার এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেব।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন। তো এইখানে বিনস আর এইখানে ক্যাপসিকাম আমি দিয়েছি। যদি আপনারা চান অল্প বিনস অল্প ফুলকপি দিতে পারেন, আপনাদের পছন্দ মতন সবজি দিয়ে দেবেন, তাহলে খেতেও ভালো লাগবে। তো এইখানে আমি আমার পছন্দ মতন সবজি দিয়েছি। তো দেওয়ার পরে দেখুন ব্যাটারের সঙ্গে খুব ভালো করে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে যখন সবজিগুলো মেশানো হয়ে যাবে তখন একটা চামচ দিয়ে দেখে নিতে হবে এর ঘনত্বটা কতটা আছে। খুব যদি টাইট মনে হয় তাহলে অল্প একটু জল দিয়ে এটাকে একটু পাতলা করে নেবেন। তো আমি এইখানে দেখুন একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে, অবশ্যই যদি বাড়িতে থাকে দিয়ে দেবেন। তো ধনে পাতা দেওয়ার পরে দেখুন খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমি চামচ দিয়ে উঠিয়ে দেখলাম একটু ঘন লাগছে, সেই জন্য আমি এইখানে অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা বানিয়ে নেব। তো এইখানে খুব বেশি ঘন হলে তাহলে কিন্তু যখন রুটিগুলো বানাবেন তখন একদম মোটা মোটা হবে, সেই জন্য ব্যাটারের ঘনত্বটা অবশ্যই কিন্তু একটু দেখে রাখবেন। একদম খুব বেশি ঘন হবে না আর খুব বেশি পাতলাও হবে না। তো আমি এখন একটা ঢাকনা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। নুন দেওয়া আছে, তাহলে সবজিগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রুটিগুলো বানানো যাবে। দশ মিনিট পরে ব্যাটারটা চামচ দিয়ে গুলে দেখে নিলাম, একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তো চলুন গ্যাস অন করে এইখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সুন্দর করে গরম করে নিয়েছি। তো এইখানে দেখুন আমি অল্প করে এক চামচ তেল এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি তেল লাগবে না, একদম কম তেলেই কিন্তু সুন্দর করে এই রুটিগুলো ভাজা হয়ে যাবে। তো এইখানে দেখুন প্যানটা একটু ভালো করে আমি তেলটা চারপাশে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে এবার যে ব্যাটারটা আছে আমি এইখানে ব্যাটারটা আমি দু চামচ পরিমাণে দিয়ে দেব। তো এইখানে দেখুন চামচ দিয়ে দু চামচ পরিমাণে ব্যাটারটা দিয়ে দিয়েছি। সুন্দর একটা গোল শেপ দেওয়ার জন্য আস্তে আস্তে চামচ দিয়ে সবজিগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। তো এইখানে দেখুন সবজিগুলো একটু ছড়িয়ে দিলে তাহলে সুন্দর একটা গোল শেপ নিয়ে নেবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করে দেওয়ার পরে একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিতে হবে দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে ঢাকনাটা সরিয়ে দেখতে হবে রুটিটা কতটা টেনে গেছে। তো উপর দিকটা যখন একদম এইরকম শুকনো শুকনো হয়ে যাবে তখনই কিন্তু রুটিটা উল্টে দিতে হবে।
আর তার আগে কিন্তু রুটিটা একদমই উল্টে দেওয়া যাবে না, তাহলে কিন্তু রুটিটা ছিঁড়ে যাবে। তো এইখানে দেখুন আমি ওপর থেকে খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে সুন্দর করে উল্টে দিলাম। যতক্ষণ না উপরটা শুকনো হয়ে যায়, যতক্ষণ না টেনে যায় ততক্ষণ কিন্তু রুটিটা উল্টানো যাবে না। যদি উল্টানো হয় তাহলে কিন্তু রুটিটা ছিঁড়ে যাবে। এই টিপসটা আপনারা কিন্তু ফলো করবেন। আর এইখানে দেখুন ওপর থেকে আমি আরও একবার ঢাকনা ঢাকা দিয়েছি দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে দেখে নিলাম। তো এবার রুটিটা আবার পাল্টে দেখে নেব পিছনটা কতটা সুন্দর হয়েছে। তো এইখানে দেখুন রুটিটা পাল্টে দেখলাম, রুটিটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু একটু লাল করে রুটিগুলো ভেজে নিতে হবে। রুটিটা কতটা সুন্দর লাগছে দেখে বুঝতেই পারছেন। আর এটা যতটা দেখতে সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই কিন্তু একবার বাড়িতে ঝটপট করে বানিয়ে নেবেন। আর আমি দেখুন রুটিটা উল্টে পাল্টে সুন্দর করে একদম লাল করে ভেজে নিয়েছি দুটো সাইডই। এবার এটা প্লেটের মধ্যে তুলে নেব। আবারও কিন্তু প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আবারও সুন্দর করে দু হাতা ব্যাটার দিয়ে সুন্দর করে আবারও একটা রুটি সেম একইভাবে বানিয়ে নেব। যেভাবে আগেরটা দেখিয়ে দিয়েছি সেই একইভাবে এই রুটিটাও কিন্তু একদম রেডি করে নেব। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই রুটিটাও কিন্তু আমি সুন্দর করে রেডি করে নিচ্ছি। আর একইভাবে আগেরটা যে বানিয়েছি সেম একইভাবে এটাও কিন্তু সুন্দর করে একদম রেডি করে নিয়েছি। এবারে এটাকেও প্লেটের মধ্যে তুলে নেব। তো একটা একটা করে এইভাবেই কিন্তু সব রুটিগুলো আমি একদম রেডি করে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। তো এইখানে দেখুন গরম গরম রুটি একদম প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো এইখানে আমার সব রুটিগুলোই কিন্তু রেডি হয়ে গেছে। রুটিগুলো কতটা নরম তুলতুলে হয় আপনাদেরকে তো আগে দেখিয়ে দিয়েছি। আর সুন্দর করে দেখুন রুটিগুলো কত সুন্দর ফোল্ড করা হয়ে যাচ্ছে। তো এইখানে দেখুন বাচ্চাদেরকে একটু টিফিনে দেওয়ার জন্য অল্প একটু সস দিয়ে রুটির চারপাশে লাগিয়ে দেওয়ার পরে আর সুন্দর করে একদম রোল করে দেবেন, তাহলে বাচ্চারা কিন্তু আর টিফিন ঘুরেই নিয়ে আসবে না বাড়িতে, সম্পূর্ণ টিফিন কিন্তু স্কুলেই শেষ করে চলে আসবে। তো এইখানে দেখুন আমি একটা সস দিয়েও আপনাদেরকে দেখালাম। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।